লুণ্ঠন এবং এই লক্ষ্মীপুরের জনগণকে, এই লক্ষ্মীপুরের জনপদকে যারা হত্যার মাধ্যমে একটি সন্ত্রাস জনপদে পরিণত করেছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। কিন্তু লক্ষ্মীপুরবাসী, গোটা বাংলাদেশে বিপ্লব ত্বরান্বিত হয়েছে পাঁচই আগস্ট। লক্ষ্মীপুরের সাহসী বীরেরা, আমাদের শহীদেরা জীবন দিয়েছে, কিন্তু লক্ষ্মীপুর স্বাধীন হয়েছে চারে আগস্ট। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আমাদের অন্যতম দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন করে কালো টাকা, পেশি শক্তি এবং যারা আজকে হুমকি ধুমকি দিয়ে একটি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায়, সেই পিআর পদ্ধতির মাধ্যমে জনগণের সেই দাবিকে সরকারকে মেনে নিতে হবে। আমাদের দাবি দাবি হচ্ছে, যারা বিগত দিনে টাকার পাহাড় গড়েছিল, বেগম বাড়ি তৈরি করেছিল, বিদেশে টাকা পাচার করেছিল এবং বিদেশে বসে যারা দেশের শান্তি শৃঙ্খলাকে নষ্ট করতে চায়, অবিলম্বে শেখ হাসিনা সহ সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, কিন্তু আমরা লক্ষ্য করছি মাত্র দুই দিন পরেই সেই জুলাই সনদের আইনের ভিত্তির স্বাক্ষরে সব দলের হওয়ার কথা ছিল, কিন্তু সেই স্বাক্ষর অনুষ্ঠান আবার কেন পেছানো হলো, এটি আজকে বড় একটি প্রশ্ন দেখা দিয়েছে। সরকারের দুই একজন উপদেষ্টা কোন দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছেন, আমরা আজকে এখনো তাদের নাম নিতে চাই না। সেই উপদেষ্টারা যদি পক্ষপাতিত্ব না ছাড়েন, অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য তারা যদি বাধা হয়ে দাঁড়ান, তাহলে তাদের বিরুদ্ধে আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য। কারণ শহীদের রক্তের উপরে যেই সরকার প্রতিষ্ঠিত, ডক্টর ইউনূস সাহেবের সরকার, সেই সরকার যদি জনগণের ইচ্ছা বাদ দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচনের সেই পরিবেশ সৃষ্টি বাদ দিয়ে কারোকে ক্ষমতায় বসানোর জন্য যদি প্রচেষ্টা চালায়, জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে ব্যর্থ হন এবং গণভোটকে যদি জুলাই সনদের অন্তর্ভুক্ত করা না হয়, তাহলে আমরা নতুন করে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা প্রশাসনে ফ্যাসিবাদের দোসর যারা এখনো আজকে নিরপেক্ষ ভূমিকা পালনে ব্যর্থ হচ্ছেন, অবিলম্বে প্রশাসনকে ফ্যাসিবাদ মুক্ত করতে হবে। সাথে সাথে আমরা বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে চাই। এই সেনাবাহিনীর কিছু অফিসারের বিরুদ্ধে গুম খুনের অন্যায় এবং অবিচার জুলুমের ব্যাপারে তাদের ব্যাপারে তদন্ত হয়ে যখন এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, আমরা দেখেছি জুলাই বিপ্লবে আমাদের সেনাবাহিনীরা যেমনি জনগণের পক্ষ অবলম্বন করেছে, তেমনি সাথে সাথে সেই সেনা অফিসারদেরকে তারা গ্রেপ্তার করেছে। এই জন্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে আমরা সাধুবাদ জানাতে চাই। আমরা সাথে সাথে বলতে চাই, জুলাই বিপ্লব পরবর্তী এই বাংলাদেশ, আজকের যে নির্বাচনের প্রতি মানুষের অনীহা, আজকের মানুষের এখনো ভোট ভয় কাটেনি, এখানে হত্যা, রাহাজানি, চাঁদাবাজি, লুণ্ঠন বন্ধ হয়নি। আমরা মনে করি নির্বাচনের প্রধানতম প্রতিবন্ধকতা হচ্ছে জনগণের উপরে যারা লুণ্ঠন করছে, চাঁদাবাজি করছে, এই চাঁদাবাজরাই নির্বাচনের প্রধান প্রতিবন্ধকতা। সংগ্রামী ভাইরা, জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ তিন দিন কোন সরকার ছিল না, কিন্তু বাংলাদেশের একটি দল, একজন ব্যক্তি, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমাদের সেই অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয় পাহারা দেয়া, থানায় পাহারা দেয়া এবং শহীদ পরিবারের কাছে দাঁড়ানোর মাধ্যমে ডাক্তার শফিক রহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করেছে এদেশের শান্তি, শৃঙ্খলা, ইনসাফ, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বেই আগামী দিনে মানুষ সরকার গঠন করতে চায়। এই জন্যে ডাক্তার শফিক রহমানকে আগামী দিনের মানুষ জনগণ রাষ্ট্রনায়ক হিসাবে দেখতে চায়। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আমরা আজকে লক্ষ্মীপুরের বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলার মধ্যে অনুন্নত জেলা হিসাবে পত্রিকায় রিপোর্ট প্রকাশ করে আজকে রাস্তাঘাট, আজকে সার্বিক অনুন্নয়নের যেই চিত্র ফুটে উঠেছে, আমরা মনে করি বিগত দিনে যারা এমপি ছিলেন, যারা মন্ত্রী ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন, এটি তাদের জন্য একটি লজ্জাস্কর ঘটনা। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আগামী দিনে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আগামী দিনের পিআর পদ্ধতির মাধ্যমে জনপ্রতিনিধিত্বমূলক একটি সরকার কায়েমের জন্য আসুন ছাত্র সমাজের যে দাবি we want justice, সেটিকে বাস্তবায়নের জন্য আমরা ঐক্যবদ্ধ হই। আগামী দিনের একটি আধুনিক, একটি মানবিক, একটি উন্নত লক্ষ্মীপুর গড়বার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই পরিকল্পনা গ্রহণ করেছে, আপনারা কি তা বাস্তবায়নের জন্য প্রস্তুত আছেন?
আমরা প্রশাসনকে বলবো, আপনারা নিরপেক্ষ থাকবেন। প্রধান নির্বাচন কমিশনার, বিচারপতি, আজকে দেখেন যারা বিগত দিনে ফ্যাসিবাদের দোসর ছিল তাদের অনেককেই কিন্তু এখন লালগড়ে যেতে হয়েছে। সুতরাং কেউ পক্ষপাতদুষ্ট আচরণ করবেন না, বরং নিরপেক্ষ আচরণের মাধ্যমে আগামী দিনে এই লক্ষ্মীপুরের ইনসাফ, এই লক্ষ্মীপুরের অস্ত্র উদ্ধার এবং চাঁদাবাজি বন্ধ এবং দখলদারিত্ব সহ সকল অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলন আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আজকের এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে আমি সর্বশেষ দাবি জানাতে চাই, লক্ষ্মীপুরে যেমনি শহীদেরা জীবন দিয়েছে, এখনো অনেক শহীদেরা আজকে সেই সন্ত্রাসীদের ভয় লাগানোর কারণে এখন আমাদের একটি শহীদ পরিবার কিন্তু নিজ বাড়িতে থাকতে পারছে না। এটি প্রশাসনকে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আগামী দিনে পিআর পদ্ধতির নির্বাচন, আগামী দিনের সেই দেশকে স্থিতিশীল এবং পার্বত্য চট্টগ্রামকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আজকে অস্থিতিশীল করে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে চায়। আমরা বলতে চাই, যদি দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টের জন্য খুনি হাসিনা আবারও যদি